দেখুন, দাঁড়ায়নি যখন প্রশ্ন আসছে না, আমি দাঁড়ালে অভিষেক বাবুকে হারাতাম, প্রাক্তন করতাম। আমার ইচ্ছা গিয়েছিল দল অনুমোদনের দিলে লড়াই করবো বলেছিলাম, কিন্তু দল অনুমোদন দেয় না, সে লড়াই করতে পারিনি।
नहीं, बिल्कुल भी नहीं, परमानेंटली तो नहीं रहूंगा मैं। मेरा घर बड़ौदा में है, गुजरात में, तो मैं बिल्कुल अपनी फैमिली के साथ भी रहूंगा। और
আজকের এই প্রতিবেদনে দুই ভাইজানের গল্প এবং এই বাংলার দিকে যদি তাকান, বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটে যদি তাকান, যদি দেশের রাজনৈতিক ভূমিকার দিকে তাকান, তাহলে এই দুই ভাইজানের গল্প এই দেশের পক্ষে, এই বাংলার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক ভাইজান ভোট শেষ, দায়িত্ব শেষ, বাড়ি থেকে বেরুলেন। আরেক ভাইজান ভোট শেষ, দায়িত্ব শেষ, নিজের বাড়ি ফিরে যাচ্ছেন। দুই ভাইজানের কাহিনী খুব ভালো করে শুনুন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে বাংলায় এবং ভারতবর্ষে এই মুহূর্তে ঠিক কি ঘটে চলেছে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভাইজান ইউসুফ পাঠানকে দিয়েই শুরু করি আগে। Yusuf Pathan, আপনারা জানেন মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্রে Adhir Chowdhury কে হারিয়ে দিয়ে ইন্দ্রপতন ঘটিয়ে দিয়েছেন। Adhir Chowdhury এত বছরের সাংসদ, এত বছরের বলছি কেন, এত দশকের সাংসদ, গত 5 বছরেও তিনি ভারতীয় লোকসভাতে বিরোধী দলের আসন অলঙ্কৃত করেছিলেন। বহু দশক পর Adhir Chowdhury এবারে আর লোকসভাতে নেই, কারণ এই বাংলার মানুষ, বহরমপুরের মানুষ বেছে নিয়েছে ইউসুফ পাঠানকে। কে Yusuf Pathan? ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন খেলোয়াড়, বিশ্বকাপ জিতেছেন। কোথায় বাড়ি? গুজরাটের ভদোদরাতে। যে গুজরাটের Narendra Modi, Amit Shah এই রাজ্যে প্রচারে এলে হয়ে যান বহিরাগত, সেই গুজরাটের থেকেই ইউসুফ পাঠানকে একেবারে নিজেদের সম্পদ বলে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস এবং Yusuf Pathan জিতেছেন। কারণ বাংলার মুসলিম ভোট পুরোটাই গেছে ভাইজানের পক্ষে। Yusuf Pathan বাড়ি ফিরে যাচ্ছেন। কি বলছেন ভালো করে শুনুন, ভালো করে শুনুন, খুব ভালো করে শুনে এটা বোঝার চেষ্টা করুন। Yusuf Pathan এই বাংলার মানুষকে, বহরমপুরের মানুষকে ঠিক কি বলতে চাইলেন।
नहीं, बिल्कुल भी नहीं, परमानेंटली तो नहीं रहूंगा मैं। मेरा घर बड़ौदा में है, गुजरात में, तो मैं बिल्कुल अपनी फैमिली के साथ भी रहूंगा। और दिल्ली में भी काम होगा तो दिल्ली में भी जाना पड़ेगा मुझे, वहाँ पे भी काम करना पड़ेगा। साथ साथ में जब जब मुझे मौका मिलेगा तब मैं बहरामपुर में आऊँगा, बहरामपुर के लोगों के साथ रहूँगा, क्योंकि ये एक मेरा नया फैमिली, एक बड़ा फैमिली मुझे मिला है यहाँ पर। तो मुझे बहुत खुशी है कि यहाँ पे मुझे एक और फैमिली मुझे मिला और ये मेरा दूसरा घर यहाँ पर, तीसरा घर मेरा यहाँ पर बनेगा।
পার্মানেন্ট থাকবো নাকি মাঝে মাঝে আসবো? দিল্লিতে কাজ থাকলে দিল্লিতে আসবো, আমার বাড়ি গুজরাটের ভদোদরা, সেখানেই আমি পার্মানেন্ট থাকবো। মুর্শিদাবাদে মাঝে মাঝে আমি আসবো সময় পেলে।
বহরমপুরের সাংসদ বলছেন, সময় পেলে মাঝে মাঝে আসবো, এখানে আমার আরো একটা পরিবার আছে, তৃতীয় পরিবারটা এখানে আছে, মাঝে মাঝে আসবেন। বাংলার মানুষ যে আর কত ভুল করবে সেটা এবার বাংলার মানুষকে বুঝতে হবে। তারা হাড়ে হাড়ে টের পায়, তবু বোঝার চেষ্টা করে না। এমন নয় Adhir Chowdhury বা কংগ্রেসের প্রতি আমার কোনো দুর্বলতা আছে, এমন নয় ওখানে যিনি BJP প্রার্থী যিনি দাঁড়িয়েছিলেন তার প্রতি আমার কোনো দুর্বলতা আছে, কিন্তু বাংলার মানুষকে নিজের এলাকার মানুষকেই বেছে নেওয়া দরকার ছিল, সেটা BJP হোক বা কংগ্রেস হোক বা অন্য কোনো দলের হোক। বাংলার মানুষ বেছে নিল একজন বহিরাগতকে, তৃণমূলের ভাষায় গুজরাট থেকে আগত একজন বহিরাগতকে বেছে নিল Yusuf Pathan, যিনি পরিষ্কার বলছেন আমি পার্মানেন্ট এখানে থাকবো না রে ভাই, আমার পার্মানেন্ট বাড়ি গুজরাটে, মাঝে মাঝে দিল্লিতে কাজ করব আর মাঝে মাঝে বহরমপুরে আসবো। বহরমপুরের মানুষ তৈরি হয়ে যান, আগামী 5 বছর সাংসদকে যে যে কাজে লাগবে সেই সব কাজে আপনারা পাবেন না, এই সমস্যাটা হবে, এটা ধরে নিয়েই আপনারা তৈরি হয়ে যান বহরমপুরের মানুষ। অন্যদিকে আরো এক Vaijaan, Vaijaan Nawsad Siddique. এক ভাইজানকে দেখছেন Nawsad Siddique, এক ভাইজানের কথা আমি আপনাদের বললাম, Yusuf Pathan বাড়ি ফিরে গেলেন, ভোট শেষ, দায়িত্ব শেষ, সবকিছু শেষ, পার্মানেন্টলি নিজের বাড়ি ফিরে গেছেন। আরেক Vaijaan Nawsad Siddique, ভোট শেষ, দায়িত্ব শেষ, বাড়ি থেকে বেরিয়েছেন এবং বাড়ি থেকে বেরিয়েই একটা ডায়লগ দিলেন, আমি যদি থাকতাম না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে দিতাম। আগে শুনে নি আমাদের বাংলার Vaijaan Nawsad Siddique ঠিক কি বললেন।
আমরা দেখলাম ব্যাপকভাবে ISF এর হার হয়েছে।
রেজাল্টে দেখেছেন আমাদের হার হয়েছে, 75,000 ভোট আমাদের দিয়েছে। এটা স্কোর সিট, যে যেমন ভাবে বেশি পেরেছে বসিয়ে দিয়েছে, কিন্তু ভাঙড়ের মানুষ যা ভোট দিয়েছে আমাদের কাছে যতটুকু খবর আছে আমরা 50,000 লিডে এখান থেকে আছি। কিন্তু দুঃখের বিষয়, গণনা কেন্দ্রে আপনারা জানেন যেভাবে ডায়মন্ড হারবারে 7 লক্ষ সামথিং ভোট দেখিয়েছে মার্জিন, ঠিক একইভাবে ভাঙড়ে ওই ধরনের হয়েছে। গণনা কেন্দ্র থেকে যারা বিরোধী ছিল তাদের সাথে কি আচরণ হয়েছে ভাঙড়ের টেবিলটাতে, বিশেষ করে ভাঙড় বিধানসভা যে টেবিলটা ছিল ওখান থেকে মানুষ, আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল তাদের সাথে কি আচরণ করেছে দেখুন। ভাঙড়ের এই দিকের অঞ্চলগুলো যেগুলো গুণা হয়েছিল সেখান থেকে আমরা লিডে আছি, কিন্তু যেগুলো গুণা হয় না সেগুলোকে তখন তারা ভয় পেয়ে এখান থেকে তাদেরকে এক প্রকার বার করে দিয়েছে। ভাঙড় থেকে আমরা কম করে 50,000 ভোটে লিডে আছি। ভাঙড়ের ভোটাররা ISF এর সাথে আছে, হিংসা করে এ করে ভাঙড় ভোট ISF কে ভাঙড়ের বুক থেকে মুছতে পারবে না।
ডায়মন্ড হারবারে আপনি দাঁড়ালে কি অভিষেকের ভোটের মার্জিন আরো কমতো?
দেখুন, দাঁড়ায়নি যখন প্রশ্ন আসছে না, আমি দাঁড়ালে অভিষেক বাবুকে হারাতাম, প্রাক্তন করতাম। আমার ইচ্ছা গিয়েছিল দল অনুমোদনের দিলে লড়াই করবো বলেছিলাম, কিন্তু দল অনুমোদন দেয়নি, সেই আমি লড়াই করতে পারিনি। আর ডায়মন্ড হারবারে ভোট হয়েছে কি হয়নি আপনারাও ভালো করে জানেন সেটা।
Nawsad Siddique ভাইজান এই বাংলার BJP এবং তৃণমূলের পর একমাত্র বিরোধী সাংসদ, ISF এর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাংসদ ভাঙড় থেকে জিতেছিলেন Nawsad Siddique. আপনারা জানেন সাগরদিঘি উপনির্বাচনে কংগ্রেসের বাইরন বিশ্বাস জেতার পরেও আবার তৃণমূলে চলে গেছে, ফলে কংগ্রেস এই জিরোতেই রয়ে গেছে, সিপিএম জিরোতেই রয়ে গেছে। একমাত্র BJP তৃণমূল ছাড়া প্রার্থী হচ্ছেন ISF এর Nawsad Siddique, ভাঙড় থেকে জিতেছেন, আপনারা সবটাই জানেন। এবারে কি ফল? এবারে ভাঙড় থেকে 40,000 ভোটে পিছিয়ে আছে ISF, 40,000 ভোটে লিড পেয়েছে সায়নী ঘোষ, যাদবপুরের প্রার্থী। কিছু বুঝলেন? কিছু ঢুকলো মাথায়? ঢুকলো না। বা ISF সিপিএম এবং কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে বিধানসভায় লড়েছিল এবং ডাক দিয়েছিল নো ভোট টু BJP. সেই ISF এবারে কিন্তু কোথাও কিছু লড়েইনি। খুব পরিষ্কার করে বলতে গেলে কোথাও কিছু লড়েনি, কোথাও তেমন প্রচারও ছিল না। না নওশাদ সিদ্দিকীর প্রচার আমরা দেখেছি ডায়মন্ড হারবারে, না অন্য কোথাও তেমন কোনো প্রার্থী, তেমন কোনো প্রচার কিচ্ছু নেই। এবং ISF যেটুকু ভোট পায় সেটুকু ভোট এবার তৃণমূলে গেছে। ভাঙড়ে তৃণমূল জিতেছে 40,000-এরও বেশি ভোটে। বুঝতে পারলেন কিছু? সংখ্যালঘু মুসলিম ভাইয়েরা একজোট হয়ে আবার তৃণমূলকেই ভোট দিয়েছে এবারে লোকসভা ভোটে, শুধুমাত্র BJP বিরোধিতা করতে, অর্থাৎ BJP র বিরুদ্ধে লড়তে, মুসলিম ভোট যাতে কোন রকম ভাগ না হয় সেদিকে একদম পুরোপুরি নজর রেখেছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা আমার মুসলিম ভাইরা, যাতে তৃণমূলই পুরো ভোটটা পায়, BJP র বিরুদ্ধে পুরো ভোটটা যাতে তৃণমূল পায় সেদিকে কিন্তু ISF নজর রেখেছিল। তাই এবারে লোকসভা ভোটে তৃণমূলকে ওয়াক ওভার দিয়েছে। সেই ভাইজান এসে বললেন, আমি থাকলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে দিতাম। ভাইজান Nawsad Siddique, জানি না আর বাংলার মানুষ তাকে সেই দৃষ্টিতে দেখবে কিনা, যে লড়াইয়ের দৃষ্টিতে তৃণমূলের বিরুদ্ধে এই রাজ্যে লড়াইয়ের দৃষ্টিতে ভাইজানকে দেখা হয়েছিল, প্রমাণ হয়ে গেছে যে লোকসভাতে কিন্তু তিনি তৃণমূলের পক্ষেই BJP কে হারানোর জন্য। ভাইজান বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিতাম। এতদিন পর এক ভাইজান Nawsad Siddique বাড়ি থেকে বেরিয়েছেন, আরেক ভাইজান বহরমপুরের বর্তমান সাংসদ, তৃণমূল সাংসদ Yusuf Pathan নিজের বাড়ি ফিরে গেছেন, কারণ তার কাজ শেষ, ভোট শেষ, দায়িত্ব শেষ। বহরমপুরের মানুষ এবার কি করবে? সাংসদকে পাবে হাতের কাছে? যে সাংসদ নিজে বলছে আমি পার্মানেন্টলি গুজরাটের ভদোদরাতে থাকবো, দিল্লিতে কাজ করব, আর যদি সময় পাই তাহলে বহরমপুরে আসবো। এই হচ্ছে বাংলার ভবিতব্য। কারণ বাংলার ভোটাররা কিছুই বোঝেই না যে কাকে ভোট দিলে তাদের উপকার হবে, সেটা বোঝে না। কিন্তু বাংলার সংখ্যালঘু যারা ভোটার, বাংলার যারা মুসলিম ভোটার তারা কিন্তু খুব ভালোভাবেই বোঝে, খুব ভালোভাবেই ঠিক করে নেয় যে কোন ভোটটা কাকে দিতে হবে। তাই লোকসভায় BJP কে হারাতে BJP র বিরুদ্ধে তৃণমূলকে ভোট দাও, বিধানসভায় নিজেদের অস্তিত্ব ভোট বজায় রাখতে ISF, সিপিএম বা কংগ্রেসকে ভোট দাও। বুঝতে পারলেন কোথায় পিছিয়ে শুধুমাত্র হিন্দুরা? হিন্দুরা জানেই না যে কিভাবে ফয়সালা নিতে হয়। তারা যদি মুসলিম ভাইদের কাছ থেকে শিক্ষা নেয় যে ভোটের ফয়সালা কিভাবে নিতে হয়, তাহলে এই রাজ্য, এই দেশের অনেক উন্নতি হবে। বুঝলেন কিছু আপনারা? যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Main stream মিডিয়ায় যে সমস্ত খবর আপনারা পাবেন না সেগুলো দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন the news Bangla. বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ইউটিউব পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা মেনস্ট্রিম মিডিয়া নবান্নের বিজ্ঞাপনের চাপে চেপে গেলেও আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।